হতে পারে শরীরে শক্তি কম আছে, আপনার শরীরে তেমন জোর নাই, আপনার মাথায় বুদ্ধি কম আছে, আপনি হয়তো সঠিকভাবে পড়তেও পারেন না, কোথায় কিভাবে থাকতে হবে সেটাও জানেন না, আপনার অবস্থা একদম ভালো না, আপনার কাছে হয়তো প্রয়োজনীয় অর্থটুকুও নেই, হতে পারে আপনি হয়তো অনেক খারাপ পরিস্থিতির মধ্যে আছেন। এই সব কিছুই আমি স্বীকার করলাম। হতে পারে আপনি বারবার ব্যর্থ হয়েছেন, আপনি জীবনে অনেক কম সুযোগ পেয়েছেন। আবার এমনও হতে পারে আপনাকে কেউ সাপোর্ট করে না। জানেন, আমি এতক্ষণ যা কিছু বললাম আপনার সাথে হয়তো এই সব কিছুই ঘটতে পারে। কিন্তু মজার বিষয় কি জানেন? মজার বিষয়টা হলো এতে আপনার বিন্দুমাত্র দোষ নেই, এই সব বিষয়ে আপনার কোনো ভুল নেই, কারণ এই সব বিষয় সৃষ্টিকর্তা আগের থেকেই ঠিক করে রেখেছেন, নিশ্চয় আপনার ভালোর জন্য ঠিক করেছেন। এটা তো নিশ্চিত যে এই সব কিছুতে আপনার কোনো হাত নেই, তাই এই সব কিছুর জন্য নিজেকে দোষী ভাববেন না, কারণ এই বিষয়গুলো আপনার হাতে নেই। তবে একটা জিনিস আপনার হাতে আছে, যা আগাগোড়াই আপনার হাতে ছিল আর ভবিষ্যতেও থাকবে, সেটা হলো পরিশ্রম। পরিশ্রম শুধুমাত্র আপনার হাতেই আছে, আর অন্যদের তুলনায় অধিক পরিশ্রম করাটাও আপনার হাতেই আছে। এর মানে আজ যারা অনেক বিত্তবান অথবা অনেক বুদ্ধিমান বা অনেক ভাগ্যবান, আপনি তাদের থেকে অনেক এগিয়ে যেতে পারবেন যদি আপনি সবার তুলনায় পরিশ্রম করেন। আমি এতটুকু বলতে চাইছি যে পরিশ্রম করা এবং অন্যদের থেকে বেশি পরিশ্রম করা, এটা আপনার হাতেই আছে, আর এটাই আপনার ভাগ্য বদলে দিবে।
যখন কঠিন পরিশ্রম করবেন তখন অন্যরা আপনাকে অদ্ভুত চোখে দেখবে, কারণ আপনি তাদের মতো পার্টিতে যান না, বিকেলে রকে বসে অপরের নিন্দা করেন না, তাদের মতো সিনেমা রিলিজ হওয়ার সাথে সাথে সিনেমা হলে দৌড়ান না, কলেজে ব্যান করে তাদের সাথে ঘুরে বেড়ান না। এইসব কারণে তাদের আপনাকে অদ্ভুত বলে মনে হতেই পারে। কিন্তু বন্ধুরা, এই প্রসঙ্গে আপনাদের আর একটা কথা বলবো, যদি দুনিয়া আপনাকে অদ্ভুত এবং বোকা ভাবতে শুরু করে তাহলে বুঝবেন যে আপনার জীবনে সফলতার পথ খোলা শুরু হয়ে গেছে আর আপনি একদম সঠিক রাস্তায় এগিয়ে যাচ্ছেন। তাদেরকে দিন রাত পার্টি করতে দিন, আত্মীয় স্বজনদের বিয়েতে আনন্দ করতে দিন, বাপের টাকার ফুটনি করতে দিন, তাদের বড় বড় কথা বলতে দিন, আর আপনি চুপচাপ পরিশ্রম করতে থাকেন। সফলতা এবং সুনাম ঋণ চাই।
আজ যখন ঋণ শোধ করার সময় আসবে তখন আপনি বুঝতে পারবেন যে আপনি এই জন্য সফল হয়েছেন, কারণ যখন তারা হোটেলে পার্টি করত তখন আপনি পরিশ্রম করতেন, যখন তারা সারা রাত জেগে বাবু সোনা, ওয়েব সিরিজ এবং ফ্রি ফায়ার নিয়ে ব্যস্ত থাকতো তখন আপনি আপনার স্বপ্নের কথা ভেবে সারা রাত পড়াশোনা করতেন। যখন তারা সিনেমা দেখতে যেত তখন আপনি নিজের সফলতার মাপকাঠি ঠিক করতেন। যখন তারা আইফোন কেনার জন্য ছটফট করত তখন আপনি দিনরাত এক করে পরিশ্রম করে গেছেন। আর সেই একনিষ্ঠতা এবং সংঘর্ষের কারণেই আপনি সেই সফলতা এবং সুনামকে নিজের করে নিয়েছেন, যেটা দেখে আজ তারা, যারা একসময় অদ্ভুত এবং বোকা ভাবত, আজ তারা আপনার থেকেই টিপস নেয়। জীবনে একটাই শেষ কথা, যদি আপনি অন্যদের তুলনায় বেশি সফল হতে চান তাহলে অন্যদের তুলনায় আপনাকে বেশি পরিশ্রম করতে হবে। তাই বন্ধুরা, এই বিষয়টা মাথায় ঢুকিয়ে নিন আর মন থেকে এটা মেনে নিন যে সফল হওয়ার জন্য আপনাকেই কড়া রোদ, গরমে বা ঠান্ডা মৌসুমে, বর্ষা হোক গ্রীষ্মের তাপদাহের আপনাকে উত্তাপ সহ্য করতেই হবে, পরিশ্রম করতে হবে এবং সবার থেকে বেশি পরিশ্রম করতে হবে। তাহলে একদিন না একদিন আপনার সমস্ত চেষ্টা আপনার সফলতার গান গাইবে। বন্ধুরা, আপনারা কমেন্টে আমাকে বলুন, জীবনকে সহজ করার জন্য পরিশ্রম করছেন তো? বন্ধুরা, ভিডিওটা দেখে উপকৃত হলে একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার করবেন, যাতে ভিডিওটা অন্যরা দেখেও উপকৃত হয়। ধন্যবাদ সকলকে।